দীর্ঘ ৮ বছর ধরে এই পুকুর পাড়ের শোভাবর্ধন এবং মিনি পার্ক নির্মাণের জন্য কাজ করে আসছে উপজেলা পরিষদ এবং স্থানীয় তৎকালীন ইউনিয়ন পরিষদ, পৌর পরিষদ এবং স্থানীয় সংসদ সদস্যরা সকলে মিলে এই পুকুর পাড়ের শোভাবর্ধন এবং মিনি পার্ক নির্মাণের জন্য উদ্যোগ গ্রহণ করেছিল আজ থেকে প্রায় ৮ বছর আগে। হঠাৎ করে এই পুকুর পাড় এবং মিনি পার্কের শোভাবর্ধনের কাজ ঝুলে যায়। কী কারণে ঝুলে যায় সেটা আজও আমরা খুঁজে বের করতে পারি নাই। তবে গত কয়েকদিন আগে আমি সাবেক প্রকল্প কর্মকর্তা ওয়ালিদ মণ্ডলের সাথে কথা বলে যেটি জেনেছি, উনি আমাকে বলেছে যে এই পুকুর পাড়ের শোভাবর্ধনের জন্য ইতিমধ্যেই প্রায় ১৫ লাখ টাকার মতো ব্যয় হয়েছে, কিন্তু শোভাবর্ধনের কাজ সম্পূর্ণ করা সম্ভব হয় নাই। বর্তমান প্রেক্ষাপটের পরেই আর কোনো বরাদ্দ এখানে আসে নাই বা আর কোনো কাজ এখানে শুরু হয় নাই, যার কারণে এই পুকুর পাড়টি এখন অসুন্দরে পরিণত হয়েছে। পুকুর পাড়ে প্রতিদিন এখানে বিকাল পড়লেই হাজারো উৎসুক জনতার ভিড় জমে এই পুকুর পাড়ে। একটি স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য তারা সকলে এখানে দাঁড়িয়ে যায় এবং বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদেরকে নিয়ে এসে তারা এই পুকুর পাড়ের মধ্যে বিনোদন নেওয়ার উপভোগ করে। তো দুঃখজনক হলেও সত্য যে সুন্দরগঞ্জ উপজেলা শহরের আশপাশ বা পৌর শহরেই কোথাও কোনো পার্ক নেই, বিনোদন কেন্দ্র নেই। সেই কারণে এই পুকুর পাড়টা এবং মিনি পার্কটি এবং এই পুকুর পাড়ের শোভাবর্ধনটি অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। স্থানীয়রা যেটা আমাদেরকে জানিয়েছে সেটি বলেছে, তারা বলেছে যে আমাদের ছেলেমেয়েরা এবং উপজেলা পরিষদের আবাসিক ভবনের যারা এখানে বসবাস করে তারা তাদের ছেলে মেয়েকে নিয়ে যে এখানে একটু ঘোরাফেরা করবে বা বিনোদন উপভোগ করবে সেটি আসলে নাই। তাই তাদের সকলের দাবি উপজেলা পরিষদ থেকে পুকুর পাড়টি শোভাবর্ধন জরুরি ভিত্তিতে কাজ সম্পূর্ণ করে এবং এই পুকুর পাড়টি শোভাবর্ধন হলে এখানে জনতা এবং পৌরসভা সহ এখানে যারা আবাসিক এলাকায় বসবাস করে তারা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে বিনোদন উপভোগ করতে পারবে। ইতিমধ্যেই উপজেলা পরিষদ থেকে এবং সাবেক সংসদ সদস্যদের অর্থায়নে এখানে বেশ কয়েকটি খেলাধুলার উপকরণ নির্মাণ করা হয়েছিল। অযত্ন, অবহেলা এবং তত্ত্বাবধানের অভাবে সেগুলো আস্তে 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 নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোকে রক্ষা করার জন্য জোর দাবি জানিয়েছেন পৌরবাসী। পৌরবাসীর দাবি যে এই শোভাবর্ধনের কাজটি দ্রুত সম্পন্ন করতে হবে। Mannan Akhand, Madhukar dot news, Sundarganj, Gaibandha.